আচ্ছা
বলো।
আমি না কি করেছিলাম জানো?
আরে তুমি কি করেছিলে আমাকে যদি না বলো তাহলে কিভাবে বুঝবো?
তাও তো কথাটা ঠিক। ঠিক আছে, আমি তোমাকে বলি, না বললে তো আমার জীবনের কাহিনী তুমি বুঝবে না, তাই না?
আচ্ছা শোনো, জীবনের কাহিনী বলবে যখন একটু খুলেই বলো।
ঠিক আছে, আমি খুলেই বলবো। আমি একটা প্রেম করেছিলাম
ও মা গো তাই?
ওরে স্কুল জীবনে,
তাহলে আমি কয় নাম্বার?
ভুলিতে পারি না রে সখী পরে এই মনে, ভুলিতে পারি না রে সখী পরে এই মনে। আমি একটা প্রেম করেছিলাম, আমি একটা প্রেম করেছিলাম স্কুল জীবনে, ভুলিতে পারি না বন্ধু পরে এই মনে, ভুলিতে পারি না রে বন্ধু পরে এই মনে। আমার বাড়ির পূর্ব পাশে ছিল সখীর বাড়ি, আমার বাড়ির পূর্ব পাশে ছিল সখীর বাড়ি, পায়ে নুপুর চোখে কাজল হাতে রেশমি চুড়ি। ব্রেক দেন, মিস্টেক হয়ে জানি।
হ্যালো।
বাহ, ওই ঘাটে কি সুন্দর একটি মেয়ে বসে আছে। যাই তো তাকে গিয়ে আমি একটু জিজ্ঞেস করি, ছোব যদি কিছু মনে করে না, একটু ছুঁয়েই দেই।
ইস, আপনি আমার ছুঁইয়া দিলেন।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
বারে কি হইছে আপনি কি জানেন না? আমি যে মাইয়া মানুষ, মাইয়া মানুষের যে অনেক দোষ।
আমার কাছে কোনো দোষ নেই। কারণ বলবো, মুক্তা, তোমাকে আমি কতটুকু ভালোবাসি তা কি তুমি জানো?
বলো না শান্ত, তুমি যদি আমাকে বুঝিয়ে না বলো তাহলে কেমন করে বুঝবো?
এই সারাটা বন তন্ন তন্ন করে তোমাকে খুঁজে পেয়েছি। তোমাকে আমি কতটুকু ভালোবাসি আর আমার ভালোবাসাটা কতটুকু গভীর তুমি জানতে চাও?
অবশ্যই জানতে চাই।
ঠিক আছে, তুমি যখন জানতে চাচ্ছ তাহলে তো আমাকে বলতেই হবে, তাই না? সাগরের মতোই গভীর।
কাহাল বেলা ফুটলো ফুল, ও হাই গো ফুলেরই বা গানে গো, ও ফুলো ফুলো রে বাগানে, ফুল তুলিব গাঁথব মালা, ও আমি রাখিব যতনে গো, ও মালা রাখিব যতনে। সে যে আমার মন প্রাণ, ও হাই গো নিয়াছে কা রিয়া গো, ও হাই গো নিয়াছে কারিয়া। তিলেক যন্ত্র না দেখি, ও হাই গো ভালো তো লাগে না গো, ও হাই গো ভালো তো লাগে না।
সে যে আমার মন প্রাণ, ও হাই গো নিয়াছে কারিয়া গো, ও হাই গো নিয়াছে কারিয়া। সকাল বেলা ফুটলো ফুল, ও হাই গো ফুলেরই বাগানে গো, ও হাই গো ফুলে রো বাগানে।
কে তুমি সুন্দরী কন্যা গো, ও কন্যা বনেতে আসিয়া, হাই গো একা একা ঘুইরা বেড়াও কিসের গিয়া, একা একা ঘুইরা বেড়াও কিসের গিয়া। হলুদ আনন্দ তোমার গো, ও কন্যা রূপে ঝিলমিল করে, হাই গো রূপ দেখিয়া হইলাম পাগল তোমার গিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমার গিয়া।
এ কি বলছেন? আমাকে প্রাসাদে যেতে দিন।
হ্যাঁ,
লজ্জা নাই লজ্জা নাই নাগর গো, ও নাগর আমি লাজে মরি, হাই গো পথ ছেড়ে দাও আমি এখন যাব বাড়ি ফিরে, পথ ছেড়ে দাও আমি এখন যাব বাড়ি ফিরে, আমাকে যেতে দাও।
যেতে দেব না।
জামু আমারে কি আলতা সোনো কিনা দিবা?
এই বেরেক, এই আমি বাইদানা বাইদানা, ওগো বাইদানি, তুমি আমার সঙ্গে যাইবা?
কি? আরে কও। আরে যাইতে পারি, তুমি যদি আমারে আলতা সোনো চুড়ি লিপস্টিক সব কিনা দাও।
হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে সবই কিনে দেব। আমার রসের বাইদানি আলতা চুরি গয়না দিব।
পাঞ্জাবিওয়ালা, তুমি কি আমাকে সত্যি ভালোবাসবে না?
হ্যাঁ বলো, তোমাকে ভালোবাসবো? তোমাকে ভালোবেসে আমি কি করব? তোমাকে আমি ভালোবাসতে পারবো না।
সত্যি বলছো তুমি আমাকে সত্যি ভালোবাসবে না?
হ্যাঁ সত্যিই তো বলছি।
ঠিক আছে, তোমাকে মজা। রসিক দিল কাওয়ালা,
আহা, তারপর?
হই লাল কুরকাওয়ালা,
বাহ,
আমার দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। বলো স্বামী।
তাহলে আমি বাজারে যাই, তুমি বাড়িতেই থেকো, আমি বাজারে যাব আর ফিরে আসব, ঠিক আছে?
ঠিক আছে স্বামী, কিন্তু তুমি কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে।
আমি এখন যাই। হ্যাঁ ঠিক আছে, আমি যাব আর ফিরে আসব। তোমাকে রেখে আমি কি বাজারে বসে থাকতে পারি? তাহলে আমি যাই। হ্যাঁ
ও মোর কালা হে কালা,
মর্জিনা।
যাও কালা তুমি হাট বাজারে, ফিরে আইসো কালা বেলা থাক।